বাংলাদেশ ভারত সম্পর্ক যখন একেবারে তলানির পর্যায়ে চলে গেছে, তখন বাংলাদেশ সরকার একটা বড় সিদ্ধান্ত নিয়েছে। সেই সিদ্ধান্তটা বাংলাদেশের জনগণের জন্য বুমেরাং হবে কিনা সেই প্রশ্ন সামনে এসে গেছে। ভারত থেকে ৩৩টি পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা জারি করেছে বাংলাদেশ সরকার। ভয়াবহ এক সিদ্ধান্ত, ভয়াবহ একটা রিস্ক নিল বাংলাদেশ সরকার। এই রিস্ক নেয়ার ফলে বাংলাদেশে সেই সকল পণ্যের দাম আকাশ ছোঁয়া হয়ে যায় কিনা সেটাই এখন দেখার বিষয়। কি কি পণ্য ভারত থেকে আমদানি নিষিদ্ধ করলো বাংলাদেশ সরকার, সেই পণ্যগুলো বাংলাদেশের জন্য কতটা জরুরি সেই আলোচনাটা করে বোঝার চেষ্টা করব। ডক্টর ইউনূস সরকার সঠিক কাজ করলেন নাকি নিজের পায়ে নিজেই কুড়াল মারলেন? থাকবেন Politics টিভির আমাদের নিয়মিত আয়োজনে। দর্শক, Politics টিভির নিয়মিত ভিডিওগুলো এখন থেকে স্পন্সর করছে প্রজাপতি.টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা প্রজাপতির কার্যক্রম দেখে নিতে পারেন। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম বাংলাদেশ সরকার ৩৩টি পণ্য ভারত থেকে আমদানি নিষেধ করলো, বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে। তারা সরকার থেকে বলছে যে অভ্যন্তরীণ শিল্পের সুরক্ষা এবং বাজারে ভারসাম্য আনার জন্য এই সিদ্ধান্ত তারা নিয়েছে। কিন্তু বাজারে কি আদৌ ভারসাম্য আসবে? অভ্যন্তরীণ শিল্প কি আদৌ সুরক্ষা পাবে, নাকি জনগণের নাভিশ্বাস উঠবে? সেই পণ্যগুলোর দাম যখন আকাশ ছোঁয়া হয়ে যাবে, জনগণ সেগুলো কিনতে হিমশিম খেয়ে যাবেন। সেই প্রশ্নটা সামনে এসেই যায়। কি কি পণ্য নিষেধ করলো সরকার ভারত থেকে আমদানির ক্ষেত্রে? যখন ভারত নির্ভরতা আমাদের জেঁকে বসেছিল, ভারতের পণ্য ছাড়া বাংলাদেশের বাজার পরিস্থিতি নিয়ন্ত্রণ করা যায় না, এই যে সম্পর্কের অবনতির মধ্যেও বহু দফায় আমরা ভারত থেকে চাল আমদানির ঘটনা দেখেছি। সেই রকম অবস্থায় ৩৩টি পণ্যের ওপরে যে নিষেধাজ্ঞা, সেটি বাংলাদেশের ব্যবসায় কতটা উন্নতি করবে সেটা পরের বিষয়, জনগণের নাভিশ্বাস উঠবে কিনা সেটাই বড় বিষয়। কোন কোন পণ্য নিষেধ করলো সরকার আমদানির ক্ষেত্রে, চলুন একটু জেনে নেওয়া যাক, তাহলে ধারণা পাওয়া যাবে যে এগুলো বাজারে অস্থিরতা তৈরি করবে কিনা। ৩৩টি পণ্যের তালিকায় রয়েছে ডুপ্লেক্স বোর্ড, নিউজ প্রিন্ট, একটা ভয়াবহ ব্যাপার নিউজ প্রিন্ট, যেটা সংবাদপত্র শিল্পে এবং বাংলাদেশের ছাপা শিল্পে বড় প্রভাব ফেলবে। এরপরে রয়েছে ক্রাফট পেপার, সিগারেট পেপার, মাছ, সুতা, আলু আমদানি বন্ধ করেছে, গুঁড়া দুধ, তামাক, রেডিও যন্ত্রাংশ, টিভি যন্ত্রাংশ, সাইকেল যন্ত্রাংশ, মোটর যন্ত্রাংশ, ফর্মিক অ্যাসিড, সিরামিক সামগ্রী, স্যানিটারি সামগ্রী, স্টেইনলেস স্টিল সামগ্রী, মার্বেল স্ল্যাব, টাইলস, মিশ্র কাপড়, ছাপানো কাপড়, ডিনার সেট ও গ্লাসওয়্যার, কৃত্রিম রেশমি সুতা, সস্তা প্যাকেটজাত নুডলস, সৌন্দর্য চর্চার প্লাস্টিক সামগ্রী, প্লাস্টিক চামচ, বাজারজাত প্লাস্টিক বালতি, অ্যালুমিনিয়াম পাত, সস্তা ইলেকট্রিক সুইচ ও ফিটিংস, থার্মোকল, UPS box, কম দামি ফার্নিচার, কাঠ বাজেট রেঞ্জ কিচেন সেট এবং গৃহস্থালী প্লাস্টিক সামগ্রী। যে পণ্যগুলো নিষেধ করা হয়েছে সেই পণ্যগুলো অধিকাংশই বাংলাদেশের মানুষের, সাধারণ মানুষের নিত্য ব্যবহার্য জিনিস। নিউজ প্রিন্টের মতো ব্যাপার যখন নিষেধ করে তখন সেটা বাংলাদেশের সংবাদপত্র শিল্পে বড় প্রভাব ফেলবে বলেও মনে করা হচ্ছে। যে পণ্যগুলো নিষেধ করা হয়েছে তার মধ্যে একেবারেই মানুষের প্রতিনিয়ত প্রয়োজন যেগুলো, সেটা হচ্ছে যে সুতা প্রয়োজন। সুতা আমদানি অনেক আগেই বন্ধ করে দিয়েছিল সরকার এবং সেটা পাকিস্তান থেকে আমদানি করার সিদ্ধান্ত নেবে এরকম শোনা যাচ্ছিল। এরপর রয়েছে আলু। আলু বাংলাদেশের বাজারে বড় প্রভাব ফেলে। গুঁড়া দুধ একটা বড় বিষয়, টিভি যন্ত্রাংশ একটা বড় বিষয়, কারণ বাংলাদেশে টেলিভিশন খুব সস্তায় পাওয়া যায়। এই সকল যন্ত্রাংশ ভারত, চীন থেকে আমদানির কারণে সেটা যদি ভারতের বাজার বন্ধ করে দেয়া হয়, শুধুমাত্র চীন থেকে যদি আমদানি করা হয়, আবার যদি আমদানি বন্ধ করা হচ্ছে যে অজুহাতে যে বাংলাদেশের শিল্পকে উৎসাহিত করার, বাংলাদেশের টিভি যন্ত্রাংশ তৈরির বাস্তবতা এখনো তৈরি হয়েছে কিনা সেটাও একটা বড় বিষয়। এরপরে রয়েছে মোটর যন্ত্রাংশ। মোটর যন্ত্রাংশ একটা বড় ফ্যাক্ট, কারণ বাংলাদেশে মোটর বাইক, বিশেষ করে মোটর বাইক প্রায় পুরোটাই ভারত নির্ভরশীল। সেখানকার যন্ত্রাংশ যদি আমদানি বন্ধ করে দেয়া হয় তাহলে যারা মোটর বাইক ব্যবহার করেন তাদের কি অবস্থা হবে একবার মানে স্বাভাবিকভাবে ভাবলেই বোঝা যায়। এরপরে রয়েছে সিরামিক সামগ্রী, স্যানিটারি সামগ্রী, এগুলোও খুবই গুরুত্বপূর্ণ মানুষের নিত্য প্রয়োজনীয় ব্যবহারের জন্য। টাইলস ভারত থেকে আমদানি হয়, চীন থেকে আমদানি হয়, বহু দেশ থেকে আমদানি হয়। সেক্ষেত্রে শুধু ভারত থেকে বন্ধ করে বাংলাদেশ থেকে উৎপাদন সম্ভব কিনা সেটাও ভেবে দেখতে হবে। কাপড়ের প্রসঙ্গ, কাপড় কিন্তু ভারতীয় কাপড় বাংলাদেশে অনেক জনপ্রিয়। ভারতীয় কাপড়, পাকিস্তানি কাপড়, এই কাপড়গুলো অনেক জনপ্রিয় এবং বাংলাদেশের বাজার অনেকাংশে দখল করে থাকে এটা। সেটা বন্ধ করে দেয়া হচ্ছে বাংলাদেশের কাপড় শিল্পকে, তাঁত শিল্পকে উৎসাহিত করার জন্য যদি হয় সেটা একটা ভালো দিক হতে পারে, কিন্তু আদৌ কি আমরা সেই শিল্পে স্বনির্ভর কিনা সেটাও একটা বড় বিষয়।
এরপরে যেগুলো রয়েছে, সৌন্দর্য চর্চার প্লাস্টিক সামগ্রী, প্লাস্টিক চামচ, বাজারজাত প্লাস্টিক বালতি। প্লাস্টিক বালতি একটা বাংলাদেশের প্লাস্টিক শিল্প এতটা বেশি এগিয়ে যায়নি যে এখনই আমদানি বন্ধ করে দিতে হবে। ইলেকট্রিক সুইচের কথা রয়েছে, সস্তা ইলেকট্রিক সুইচ, যেগুলো সাধারণ মানুষ খুব সস্তায় যে ইলেকট্রিক সুইচগুলো ব্যবহার করতো, যেগুলো ভারত এবং চীন থেকে বেশিরভাগ আমদানি করা হতো, ভারতের অংশ বন্ধ করে শুধুমাত্র চীনের ব্যবসা বাড়িয়ে দেওয়ার ব্যাপার কিনা, কারণ কিনা, সেটাও ভেবে দেখার ব্যাপার। সব থেকে বড় ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে ভারতের সঙ্গে যখন সম্পর্ক একেবারে অবনতির সর্বনিম্নে চলে গেছে, তখন ভারত থেকে এই পণ্যগুলো আমদানি নিষিদ্ধ করা, এটা শুধুই মাত্র সরকারের হ্যাড়াম দেখানো যে আমরা পারি, দেখো নিষিদ্ধ করে তোমাদের ছাড়াও থাকতে পারি, এটা শো আপ করা, নাকি বাস্তবতা রয়েছে, সেটা বোধহয় ভেবে দেখার সময় রয়েছে। দর্শক, আপনার কি মনে হয়, সরকার কি সঠিক সিদ্ধান্ত নিল, নাকি সরকার একগুয়ে সিদ্ধান্ত নিল যে সিদ্ধান্তটা অনেকটা রাজনৈতিক সিদ্ধান্ত? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।